যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় কতল করে, কার রাস্তায়? আর যারা কাফের তারা শয়তানের তাগুতের রাস্তায় সংগ্রাম করে, তাগুতের রাস্তায় হত্যা করে। আল্লাহ বলছেন ফাকাতিলু আউলিয়া শয়তান, শয়তানের চেলা চামুন্ডাকে তোমরা হত্যা করো। কার কথা? কার কথা? হত্যা, জেহাদ না। কাতিলু আউলিয়া আশ-শায়তান ইন্না কাইদা শায়তানে কানা। কিন্তু আল্লাহর হাবিব কোনোদিন আগে আক্রমণ করেনি, আমরাও করব না, ঠিক না বেঠিক? যারা নরমাল হিন্দু তারা আমাদের কাছে আমানত। এই বছর আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা হুজুররা তাদের মন্দির পাহারা দিয়েছি, শিবিরের পোলাপানে পাহারা দিয়েছে, জামাতের লোকেরা দিয়েছে, আমাদের দরসে নেজামের আলেমরা দিয়েছে, ঠিক না ঠিক? আমরা এক। আল্লামা সাইদি কত সুন্দর কথা বলতেন। আমি যার কোলে করে এই ওয়াজের ময়দানে এসেছি, তিনি বলতেন আমার দুটি চোখ, একটি আলিয়া আর একটি দরসে নেজামি। প্রায় মাহফিলে বলতেন তিনি এই কথাটি। আমরা যারা কোরআন হাদিসের মধ্যে ভাগ করি আমরা কখনো মুমিন হতে পারবো না। আমরা একসাথে চলবো, আমরা যারা ডানপন্থীরা একসাথে আমরা থাকবো, তাহলে বরকত দান করবেন কে? আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, হেফাজত বুঝি না, জামাত তবলিগ বুঝি না, আমরা বুঝি মসজিদ, ঠিক না বা ঠিক? মসজিদে যারাই যায় তারা আমার ভাই, তারা আমার কি ভাই। আমরা টুপি দাড়ি যেখানে আমরা আছি, বরকত আছে যেখানে টুপি দাড়ি সেখানে। আল্লাহ আমাদের সবাইকে আপনি এক করে দেন। নজরুলের জন্য শুধু দোয়াই আসে, একটা কবিতাই তিনার নোবেলের জন্য যথেষ্ট ছিল, একটা নোবেল পুরস্কারের জন্য। ঠাকুরের সামনে যখন তিনি নিয়ে দিলেন কবি বিদ্রোহী, বিদ্রোহী আমি রণক্লান্ত, সেই দিন হব শান্ত, উৎপীড়নের কন্দল রোণ আকাশে বাতাসে ধ্বনিবে না। এটা যখন দিলেন তিনি, ঠাকুর হা করে আস, সত্যি তুই আমার চেয়ে অনেক বড় কবি। কবিতায় নজরুল যা দিয়েছেন কেয়ামত পর্যন্ত কোনো বাঙালি দিতে পারবে না। তিনি বলছেন আমি চিরতরে দূরসরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। এই কনফিডেন্স রবি ঠাকুরও বলতে পারেন। তিনি বলছেন শতবর্ষ পরে কে বসে পড়ছো আমার কবিতা গানে। আমার নজরুল লিখছেন, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নেতা মোহাম্মদ যাহার তারিফ জগৎময়। আলহামদুলিল্লাহ বলেন। আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সব আল্লামা ইকবাল থেকে নিয়েছেন। কে মোহাম্মদ সে আফাতুনে ये दुनिया चीज है, ये दुनिया चीज है, লৌহ কলম তেরে হে। নজরুল লিখছেন, আল্লাহকে যে পাইতে চায় হযরত কে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। আলহামদুলিল্লাহ বলে। আবার এই নজরুল লিখছেন, তোর জীবনে ভোরে মারলো যারা ইট পাথর ছুঁড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, ও মনে রমজানের ওই রোজার শেষে কোনো শক্তি নাই। আপনারা সব আমাদের উপর দিয়ে চালাবেন না। আমার কি দিচ্ছ কেশবপুরের তৌহিদি জনতা হযরতের সমুদ্রের কণ্ঠে হায় হায়, এই তো গজল শোনাচ্ছি তো। একদিন গজল অনুষ্ঠান করবেন, আমি আসবো, আমার মাহফিল আমি মহিব খানরেও রাখি। এই তো কয়েকদিন আগে কলারোয়াতে মহিব খান আমার আগে দিয়ে গিয়েছে, আমি ও খুব আদর করি ওকে, জাগ্রত কবি, চেতনার কবি, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন। আইনুদ্দিন আজাদ আমার ছাত্র ছিল ডাইরেক্ট, তাকে শয়তানরা মেরে ফেলেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দিক। এরকম সাহসী লেখার দরকার ছিল এখন খুব বেশি। যা লিখেছে 100% সত্য। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও, তার ছেলেটাকে তার মতো হওয়া তৌফিক দান করো। আমরা যেন কোরআনের জন্য জাগতে পারি, আল্লাহ তৌফিক দান করো। আমরা সত্যের পথে থাকবো তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? বিবিকে পর্দায় রাখবেন তো? বাচ্চাকে হেফজোখানায় দিবেন তো? আপনি তো তখনই সফল যখন আপনার জানাজা পড়বে আপনার ছেলে। আপনি তখন সফল যখন আপনার ছেলে হাত তুলে বলবে রব্বের হামহুমা কামা। কত কষ্ট করে বাচ্চাদেরকে পড়ান, সেই বাচ্চা পিতামাতার গায়ে হাত তোলে, আছে না নাই? আছে না নাই? বিবির সাথে কখনো রাগ করে কথা বলবেন না, নবী বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদেরকে গ্লাসের সাথে তুলনা করেছেন। গ্লাস কিসের সাথে? গ্লাস। আল্লাহ বলেছেন লেবাস, আল্লাহ বলেছেন খেতি। হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না নিসাউকুম হারসুল লাকুম। বিবিরা হলো তোমাদের ক্ষেত। খবরদার বিবিদের সাথে রাগ করবেন না, তুই তঙ্গারি করে ডাকবেন না, বিবিকে আপনি করে ডাকবেন। কোন নবী বিবিকে তুই তঙ্গারি করে ডাকতেন না।
দুইজন বিবির বউ ছিল কাফেরা। কয়জন? সূরা তাহরিমে আল্লাহ বলছেন দুইজন বিবির কথা। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী আদর্শ, আর কাফেরের জন্য নূহ এবং লূত আলাইহিস সালামের বিবি আদর্শ। কিন্তু রাগ করে কথা বলেন নাই। আমার নবীও কোনোদিন রাগ করে কথা বলেন নাই। ইউসুফ আলাইহিস সালামের দিকে ফিরে আসি আবার। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন উলঙ্গ করা হলো, আল্লাহ জান্নাত থেকে পোশাক পাঠালেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তিনি কাঁদা শুরু করলেন। ঘটনা অনেক লম্বা, যাচ্ছি না সেদিকে। আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি কেঁদো না, তুমি আমার খলিল। ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। কি নবীদেরকে আমরা পেয়েছি আমাদের আদর্শ হিসেবে। দুইজন কোরআনে আদর্শ, উসওয়া হাসানা, একজন মুহাম্মদ, আরেকজন হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে আগুনকে নোটিশ করলেন, সেই ড্রেস ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন ইসহাক আলাইহিস সালামকে, ইসহাক আলাইহিস সালাম দিলেন ইয়াকুব আলাইহিস সালামকে, ইয়াকুব আলাইহিস সালাম দিলেন ইউসুফ আলাইহিস সালামকে। যখন তাকে কূপে ফেলা হয়, ওই ড্রেস তার গায়ে ছিল, তার শরীরে কোনো আঁচড় লাগে নাই। এখনো সেই ড্রেস আছে। সেই ড্রেস খুঁজতেছে ইহুদির বাচ্চারা, সেই ড্রেস খুঁজতেছে মুসলমানরা। একটা ট্রাঙ্ক মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে ছিল, ওটার ভিতরে ছিল চারটা জিনিস। কয়টা? চারটা। মুসার লাঠি, মুসার কি লাঠি, আর এই ইব্রাহিম আলাইহিস সালামের এই পোশাক, আরো দুইটা জিনিস, সাকিনা যেটাকে বলা হয়। এই ট্রাঙ্কটা যে পাবে আগামীর পৃথিবী তার হাতে আসবে, এবং এই ট্রাঙ্কটা চূড়ান্তভাবে পাবেন ঈসা আলাইহিস। নবীর ট্রাঙ্ক নবী পাবে। আল্লাহ আমাদেরকে ঈসা আলাইহিস সালামের অনুসারী করে দিও, আমরা যেন ওনার সাথে সাক্ষাৎ করতে পারি। কিন্তু নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, ঈসা আলাইহিস সালাম কাকে মানবেন? কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবেন। তাহলে আজকের মাহফিল থেকে আমরা নিচ্ছি, আমরা আমল করব পাঁচটা আমল। কয়টা? বিপদে পড়লে কয়টা সূরা পড়বেন? কয়বার বিড়ি খাবেন? বিড়ি, পান, গাঁজা, আর একটু পয়সাওয়ালা যারা হেরা মদ খায়। কইলাম মদ খাস কেন? কম অন্তরে বড় জ্বালা। তুই মর, মুতু বিগাইজিকুম। যখনই কষ্টে পড়বেন তিনটা সূরা পড়বেন আর নামাজে দাঁড়াবেন, কষ্ট দূর করে দিবেন কে?